তো গাইস, আজকে খেলা হবে হচ্ছে, কি খেলা হবে? ভাই হচ্ছে মাকে হাসাবে, আর যতক্ষণ পর্যন্ত তো গাইস, আজকে খেলা হবে হচ্ছে, কি খেলা হবে? ভাই হচ্ছে মাকে হাসাবে, আর যতক্ষণ পর্যন্ত মার দাঁত না বার হবে ততক্ষণ পর্যন্ত মা আর কি জিতবে। যদি দাঁত বার হয়ে যায় তাহলে মা হেরে যাবে, আর ভাই মাকে হাসাবে। তো নে হাসা, মা দাঁত বন্ধ করবা। নে, কোনো গায়ে হাত দেওয়া যাবে না, আর হচ্ছে গায়ে টাচ করা একদম যাবে না। গায়ে করছি না, গায়ে হাত দেওয়া যাবে না। দূর থেকে, দূর থেকে। ও নিজে হাইসেই তাল পায় না, তোমাকে কি হাসাবে? ও নিজেই হাইসা তাল পাইতেছে না। আলুর বস্তা, যা। গায়ে হাত দেওয়া যাবে না। এগুলা করে কি আবার হাসানো যায়? মা তোকে মাইরা দিবে উল্টা। গায়ে হাত দেওয়া যাবে না, গায়ে হাত দেওয়া যাবে না। ওই জানোয়ার, কইতেছি না গায়ে হাত দেওয়া যাবে না।
গায়ে হাত দেওয়া যাবে।
মা তাহলে খেলবো না, আমি বাড়ি যাই। ATM card. ভাই, আমি খেলবো না কিন্তু মা। একটু হাইসা দেয়, তাহলে হাইসা দিবে।
এইবার দাদুকে নেই, এইবার তুই দেখি, তুই এইবার।
এই তো দাঁতগুলা কি করি, এর জন্যই তো দাঁতগুলা বার করে রাখিস। না, মাকে হাসা, তাহলে তুই, তাহলে কে জিতলো? মা জিতলো। হাসাইতেই পারলি না। হাসা, আগে যেটা করলি ওইটা করে হাসা।
কোনটা?
হাসাইতেই পারিস না। ভুঁড়ি নিয়ে নাচ, ভুঁড়ি নিয়ে নাচ। মা তোমাকে হাসানোর জন্য তন্ত্র মন্ত্র করবে। কি কইস ভাই? কি?
ক্লিক দিয়ে ম্যান দেবো।
গাইস, এখানে ক্যাচালও লাগতে পারে। বন্ধ করবো। इसको बातिल कर देंगे।
এখন মিষ্টুর পাল্লা। আয় মিষ্টু।
মুখের সামনে দিকে কেন, দূরে নিয়ে যায়।
না, মুখের সামনে থেকে না, আমি সেটা করতেছি না, আমার টাইম এখনো শুরু হয়নি। তো এখন মিষ্টু বসবে। আমি এখানে বাবু বাবু হাসাতে আমাকে পারেনি, তার জন্য বাবু হেরে গেছে আর আমি জিতে গেছি। আর এইবার মনাকে হারাবো আমি, আর ও দাঁত আগেতে কি করে আছে। তা চলো মিষ্টুকে, মিষ্টু তোর টাইম এখন শুরু হবে।
না মা,
আমি 2 3 গুনবো, তো শুরু হবে আমার টাইম।
আমি হাসাই দি।
না হবে না, এটা তো পাগল।
আমি করবো মা, আমি করবো।
আচ্ছা ঠিক আছে, দুজনেই।
চলো মা,
না, আমি আগে করবো।
টাইম শুরু। 1 2 3 start.
2 3 start.
Mishtu fan off করলি না কেন তুই? সে মিষ্টু হেরে গেছে, ও একটুকুই হেরে গেছে, হারুয়া। কালকে যদি ওরা জিতে যেত, কালকে আমি কেক বানিয়ে ওদেরকে খাওয়াতাম, কিন্তু ওরা আজকে হেরে গেছে। কেক বানিয়ে মিষ্টু খাওয়াবে, আর কালকে তোমাদেরকে অবশ্যই দেখাবো মিষ্টু কেক বানাচ্ছে আর আমাকে খাওয়াচ্ছে।
এইখানে বয় তুই, এবার তোকে আমি হাসাই।
এবার হলো বাবুর পাল্লা।
ফ্যান বন্ধ, ফ্যান বন্ধ করে আয়।
আমি
ফ্যান বন্ধ করতে লাগে না রে।
না না না,
এই যে আমি কবো স্টার্ট, আমি যখন কবো তখন বাবু তুই মুখ বন্ধ রাখ। 1 2 3 3 হয়ে গেছে।
দাঁড়াও না, দাঁড়াও দাঁড়াও।
এবার স্টার্ট। বাবু
তুমি কেন হাসাও? আমি হাসাবো তো।
ঠিক আছে,
দাঁত নামা, হাত তো আমি খেলবো না তাহলে, আমি ধরবো না, নামা।
নামা নামা, হাত দেওয়া চলবে না।
তোরা চল।
হ্যাঁ, ওকে ওকে, it's okay baby.
অল্প চাপ চাপ বললাম যে, অল্প চাপ। ফ্যানটাকে বন্ধ করে দিয়া, নাহলে আমি
ঠিক আছে, খেলতে হবে না, বাড়ি যাই গা।
ফ্যানটা বন্ধ করে দিয়া।
আমি বাড়ি যাবো গা, তুই বল।
আচ্ছা, ফ্যান থাক, পরে বন্ধ করতেছি, দাঁড়া। নে, স্টার্ট কিন্তু বাবু।
মুখে বালিশ দেওয়া যাবে না, আমি তাহলে খেলবো না, বাড়ি যাই।
তোর বাড়ি কই?
উসপেক।
উসপেক খাতে।
হাতে। নে, রেডি। এই যে বাবু, স্টার্ট করলাম কিন্তু। One, two, three, start.
নাইরা মাথা।
তুই হাতের তালি জীবনে বোম পালাচ্ছিস। গায়ে হাত দিবি না, গায়ে হাত দিবি না।
তাহলে খেলবো না, মুখে হাত দেয়, হাইসা দিছে। খেলবো না কিন্তু।
এগুলো দিয়ে চাপা চাপা হবে না, তাহলে খেলা নাই।
নেই।
শেষ।
নেই গিয়ে।
হেরে গেছি।